একজন সন্তান তার মাকে গরুর মতো কুরবানি করে দিল। প্রিয় বন্ধুরা, এটি একটি সত্য এবং বাস্তব ঘটনা। নিজের মাকে একজন বেয়াদব সন্তান নিজের বউয়ের কথায় কিভাবে কুরবানি করে দিল, তার উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছিল পুরো গ্রামবাসী। সেই ছেলেটিকে এমনভাবে শায়েস্তা করা হয়েছিল যেটা দেখে আপনারা চমকে যাবেন। প্রিয় বন্ধুরা, কিভাবে একজন সন্তান গর্ভধারণী মাকে কুরবানি করে দেয়, এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? এই ঘটনাটি আপনি কোনোভাবে মেনে নিতে পারবেন না, আর মানবেনই বা কীভাবে? একজন মাকে তো কখনোই খারাপ ভাষায় কথা বলাও সম্ভব না, মায়ের গায়ে হাত তোলাও সম্ভব না। আর এখানে এই ছেলেটি নিজের মাকে গরুর মতো কুরবানি করে ফেলল। এটা কি মানুষ নাকি জল্লাদ? এই মানুষটার সম্পর্কে আজকে আপনাদেরকে এই ভিডিওতে পুরো ঘটনাটি বলতে চলেছি। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে এরকম মানুষও কি পৃথিবীতে থাকতে পারে। আর আরেকটা কথা হচ্ছে, এই ভিডিওতে রয়েছে আমাদের সকলের জন্যই শিক্ষা, আর সেই শিক্ষা পেতে আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর প্রিয় বন্ধুরা, সেই ছেলেটির লাস্টে এমন একটি পরিণত হয়েছিল যেটা দেখে আপনাদের মন ভরে যাবে। তাই আবারও বলছি, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে সেই ছেলে তার মাকে কুরবানি করে দিল। এই ভিডিওটি আপনার মন ছুঁয়ে যাবে, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ তাআলা যেন আমাদের পিতামাতাকে সব সময় হেফাজতে রাখেন এবং আমরা যেন কখনোই আমাদের পিতামাতার সাথে বেয়াদবি না করি। হে আল্লাহ, আপনি আমাদের এই দোয়া কবুল করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। প্রিয় বন্ধুরা, চলুন এবার কথা না বাড়িয়ে আমরা এই চমৎকার ঘটনাটি শুনে আসি। বন্ধুরা, পাকিস্তানের মুলতান শহরে একজন বিধবা মহিলা বাস করত। তার একটি পুত্র সন্তান ছিল, তাকে সে অনেক ভালোবাসত। সেই মহিলাটি অনেক ভালো এবং সে তার পশু পাখিকেও অনেক বেশি ভালোবাসত। যদি কোনো পশু পাখি কোনো কষ্টের সম্মুখীন হতো আর সেই মহিলাটি দেখতে পেত, তাহলে সে সেগুলিকে নিজের বাড়িতে নিয়ে আসতো আর তাদের দেখাশোনা করত। একদা সেই মহিলাটি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিল। হঠাৎ করে রাস্তায় সে একটি কুকুরের বাচ্চা দেখতে পেল, যেটি তৃষ্ণায় ছটপট করছিল। সে সঙ্গে সঙ্গে সেই কুকুরের বাচ্চাটির কাছে গেল আর সেটিকে নিজের কোলে তুলে নিল আর সেটিকে নিয়ে নিজের বাড়িতে চলে আসলো। তাকে পানি পান করালো এবং প্রাথমিক চিকিৎসা দিল এবং সেটিকে নিজের বাড়িতে রেখে দিল। বন্ধুরা, সেই মহিলাটি ইতিপূর্বে থেকে পশু পাখিকে অনেক বেশি ভালোবাসত এই জন্য যখন সেই ছোট্ট কুকুরের বাচ্চাটি সে বাড়িতে নিয়ে আসলো, তো সে সেটিকে অনেক বেশি ভালোবাসতে শুরু করলো আর সেটির যত্ন নিতে লাগলো। এটি দেখে তার ছেলে মনে মনে তার মাকে ঘৃণা করতে শুরু করে দিল। সে ভাবতে লাগলো, আমার মা আমাকে আর ভালোবাসে না, বরং আমার মা তো এখন এই কুকুরের বাচ্চাটিকে ভালোবাসে। এই ভেবে সে নিজের মাকে অনেক ঘৃণা করতে শুরু করলো আর মনে মনে সে তার মায়ের শত্রু হয়ে গেল। আর এই শত্রুতা বাড়তে বাড়তে এমন একটি পর্যায়ে পৌঁছে গেল যে সে তার মায়ের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার কথা ভাবতে শুরু করে দিল। সে মনে মনে এটা ভাবতে লাগলো যে আমি যে কোনোভাবেই আমার মাকে কতল করে ফেলি। সময়ের সঙ্গে সঙ্গে সেই ছেলেটি যুবক হয়ে গেল, অন্যদিকে কুকুরটিও অনেক বড় হয়ে গেল। এখন সেই কুকুরটি সব সময় তার মালিকের সঙ্গেই থাকতো, তার আগে পিছে ঘোরাঘুরি করত। একদিন ছেলে তার মায়ের কাছে বসেছিল। সেই সময় তার মা তাকে বলল, বাবা, ঈদ তো চলে এসেছে, আর আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু ধন সম্পত্তি দান করেছে তাতে আমরা অনেক সন্তুষ্ট আছি এবং আমাদের উপর কোরবানি ওয়াজিব হয়ে গিয়েছে। এজন্য এটি অনেক ভালো হতো যদি আমরা কোরবানির পশু নিয়ে আসতাম আর সেটিকে আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করে দিতাম। ছেলেটি তো মনে মনে তার মাকে ঘৃণা করত। এজন্য এটি শুনে সে ভাবতে শুরু করলো যে আমি পারলে তো তোমাকেই কোরবানি করে দিতাম। কিন্তু সে লোক দেখানো মুচকি হাসি দিয়ে তার মাকে বলতে লাগলো, ঠিক আছে মা, আমি কোরবানির জন্য একটি সুন্দর পশু নিয়ে আসব, যেটিকে আমাদের গ্রামের সমস্ত লোকজন দেখে ভালোবাসবে এবং অবাক হয়ে যাবে। এটি শুনে মা বলল, বেটা, কোরবানি দেখানোর জন্য করে না, কোরবানি তো শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য হয়। কেননা আল্লাহ তাআলার কাছে আমাদের পশুর মাংস অথবা পশুর রক্ত যাবে না, বরং নিয়ত হচ্ছে বড় জিনিস। নিয়তটাই আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে। আল্লাহ তাআলার কাছে যাবে আমাদের অন্তরের কোরবানির পশু। আল্লাহ তাআলা আমাদের জন্য দয়া করবেন। বন্ধুরা, এভাবে ঈদের দিনও অনেক কাছে চলে আসলো। এদিকে এই ছেলেটি মনে মনে ভাবছিল যে কিভাবে সে তার মায়ের কাছ থেকে পরিত্রাণ পাবে। এজন্য সে তার স্ত্রীর সঙ্গে একদিন এই সম্পর্কে কথা বলল। স্ত্রী এটি শুনে তাকে বোঝানোর পরিবর্তে তাকে বলতে লাগলো, আমার কাছে একটি প্ল্যান আছে। যেদিন তুমি সেই কোরবানির পশু কোরবানি করবে সেই দিন তোমার মায়ের গলাতেও ছুরি চালিয়ে দিবে, তারপরে গোপনে তাকে বাড়ির আঙিনায় দাফন করে দিবে।
আমরা এমনটা করলে কেউ জানতেও পারবে না, আর এরপরে তোমার মায়ের ধন সম্পত্তি যা আছে সব তোমার নামে চলে আসবে। এটি শুনে সে জালিম ছেলেটি অনেক আনন্দিত হলো। আর অবশেষে সেই দিনও চলে আসলো, অর্থাৎ কোরবানির ঈদের দিন চলে আসলো। ছেলেটি ঈদুল আজহার নামাজ পড়ে বাড়িতে আসলো আর কোরবানির জন্য প্রস্তুতি নিতে শুরু করলো। সে তার মাকে বলল, আমাকে কোরবানির করার অনুমতি দিন। মা তার ছেলেকে অনেক ভালো বলে মনে করেছিল, এজন্য সে তার ছেলেকে কোরবানি করার অনুমতি দিল। যাও গিয়ে পশুটি কোরবানি করো, আল্লাহ তাআলার নামে কোরবানি করো এবং আমাদের হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কোরবানি করো, আল্লাহ তাআলা তোমার এই কোরবানি কবুল করুক। বন্ধুরা, এখন সেই ছেলেটি তার মাকে নিয়ে কোরবানির পশুটির কাছে গেল। সে কোনো কসাই ডাকেনি বা কোনো মাওলানা মুন্সিকেও ডাকেনি। সে বাড়ির দরজা বন্ধ করে রেখেছিল যাতে করে কেউ যেন বাড়ির ভেতরে না আসতে পারে। এখন সে সম্পূর্ণরূপে প্রস্তুত ছিল সেই পশুটিকে কোরবানি করার জন্য। তার মাও তার পাশে দাঁড়িয়েছিল। ছেলেটি বলল, মা, তুমিও একটু কাছে চলে আসো আর পাশে এসে কোরবানির পশুটির মাথায় হাত রাখো। তার মা কুকুরটির দিকে তাকাচ্ছিল। সে কুকুরের মধ্যে আজ একটি অস্বাভাবিকতা দেখতে পেল। আজ সে কুকুরটিকে দেখে অনেক অস্থির মনে হচ্ছিল। কুকুরটির সঙ্গে সঙ্গে দৌড়ে তার মায়ের কাছে আসলো আর মালিকের পায়ের কাছে এসে বসে পড়ল। এটি দেখে ছেলেটির মা ভাবল, আজ এর কি হয়েছে? আজ সে এত অস্থির কেন? তাকে দেখে এত অস্থির মনে হচ্ছে কেন? কেন আমার যেন মনে হচ্ছে আজ অবশ্যই কিছু অশুভ ঘটবে, কিন্তু এমন কিছু হয়েছে যেটি কিনা আমি বুঝতে পারিনি। আল্লাহর রহম করুক। সে কুকুরটি নিজের মালিককে থামানোর জন্য অনেক চেষ্টা শুরু করে দিল। কুকুরটি তার কাপড় কামড়ে ধরতে শুরু করলো, তাকে সামনে অগ্রসর হতে দিচ্ছিল না, অর্থাৎ সে তাকে তার ছেলের কাছে দিতে চাচ্ছিল না। কিন্তু সেই মা কিছুই বুঝতে পারল না। আর অবশেষে কোরবানির পশুর কাছে চলে গেল আর কোরবানির পশুটির মাথায় নিজের হাত রাখল। ছেলেটি আল্লাহু আকবার বলে কোরবানির পশুর গলায় ছুরি চালিয়ে দিল আর সেই পশুটি ছটফট করতে শুরু করলো। তো সেই সময় তার মা যখন নিচু হয়ে সেই পশুটিকে দেখছিল, তখন সেই জালিম ছেলে সঙ্গে সঙ্গে সেই ছুরি দিয়েই নিজের মায়ের গলাতেও আঘাত করলো। ঠিক যেভাবে সে ছুরি চালিয়ে দিয়েছিল সেই কোরবানি পশুটির গলায়, ঠিক অনুরূপভাবে তার মায়ের গলায় সে সেই ছুরিটি চালিয়ে দিল। এখন একদিকে কোরবানির পশু ছটফট করছিল অন্যদিকে তার মাও ছটফট করা শুরু করে দিল। জালিম পুত্র এবার নিজের মাকেও কুরবানি করে দিল। সেই মা অবাক দৃষ্টিতে তার ছেলের দিকে তাকিয়েছিল, কিন্তু সেখানে আর কিছুই বলতে পারছিল না। তার মা মায়ামাখা দৃষ্টিতে তার সন্তানের দিকে তাকিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে আখেরাতে পাড়ি জমালো। এই দৃশ্যটি দেখে কুকুর জোরে জোরে চিৎকার করতে শুরু করে দিল। এটা দেখে ছেলেটি অনেক চিন্তিত হয়ে পড়ল। সে ভাবল, এখন আমি এই কুকুরটিকে কি করব। এর ঘেউ ঘেউ চিৎকারে তো লোকজন এখানে চলে আসবে। এই ভয়ে সে কুকুরের গলাতেও আঘাত করল আর কুকুরটিকেও সে মেরে ফেলল। এরপরে জালিম ছেলে বাড়ির আঙিনায় গর্ত খনন করে তার মা এবং কুকুরটিকে দাফন করে দিল। এখন ছেলেটি একটি বড় গুনাহ করে ফেলেছিল আর সে মনে মনে ভাবছিল যে এখন তার জীবন অনেক সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে, কিন্তু তেমনটা হলো না। সে রাতে তার উপর আল্লাহ তাআলার আজাব আসতে শুরু করলো। সেই কুকুরটি যে তার মালিককে অনেক বেশি পছন্দ করত, সেই কুকুরটি তার স্বপ্নে আসলো আর জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগলো আর তার ভাষায় এসে ছেলেটিকে বলতে লাগলো, এই জালিম ছেলে, তুমি যে তোমার মায়ের উপর জুলুম করেছ সেজন্য আল্লাহ তাআলা তোমাকে কখনোই ক্ষমা করবেন না। আল্লাহর দরবারে তোমার কঠোর থেকে কঠোর শাস্তি হবে। সেখানে তোমার এই ধন সম্পত্তি কোনো কাজে আসবে না। আল্লাহর দরবারে তোমার কুরবানি কবুল হয়নি এবং তোমার কুরবানিকে তোমার মুখে ছুঁড়ে মারা হবে। যে গোশত তুমি খাচ্ছ সেটিও তোমার জন্য হারাম করে দেওয়া হয়েছে। যখনই সেই স্বপ্নটি দেখল, সঙ্গে সঙ্গে তার ঘুম ভেঙে গেল আর সাথে সাথে সে বসে পড়ল আর থর থর করে কাঁপতে শুরু করলো। এটি তো শুধুমাত্র তার আযাবের সূচনা ছিল। যখন সেই ছেলে সেই পশুর মাংস খেত, তো তখন সেই কুকুরটির ঘেউ ঘেউ আওয়াজ শুনতে পেত। আর শুধু এটাই নয়, সেই সমস্ত জায়গায় সেই কুকুরটিকে দেখতে পেত। সেই কুকুরটিকে সব সময় তার দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করত। আর এজন্য ছেলেটি দিনে দিনে পাগলের মতো হয়ে যাচ্ছিল। সে নিজের চুল ধরে টানাটানি করতে লাগলো, নিজে নিজে নিজের মাথায় আঘাত করতে শুরু করলো, কেননা সে সেই কুকুরটিকে সর্বত্র সব জায়গায় দেখতে পেত এবং সেই কুকুরটি জোরে জোরে ঘেউ ঘেউ করত আর সেই ঘেউ ঘেউয়ের আওয়াজ তার মাথাকে ঘুরিয়ে দিত। আর এভাবে কুকুরের ঘেউ ঘেউ করতে করতে কুকুরের মতোই সে নিজেও একসময় ঘেউ ঘেউ করা শুরু করে দিয়েছিল। লোকজন তার উপর পাথর নিক্ষেপ করত। এগুলো দেখার পরে তার স্ত্রী ভাবল যে আমার স্বামীর উপর হয়তো কোনো জিন বা ভূতের আসর করেছে, এজন্য আমাকে কোনো বড় আলেমের কাছে যাওয়া উচিত এবং সে আলেমকে দেখানো উচিত। প্রিয় বন্ধুরা, সে এলাকায় একজন আল্লাহওয়ালা বুজুর্গ থাকতেন। মহিলাটি তার স্বামীকে নিয়ে সেই বুজুর্গর কাছে গেল। তারা বুজুর্গের কাছে গিয়ে পৌঁছালো। সঙ্গে সঙ্গে তিনি চিৎকার করে উঠলেন আর বললেন, তাকে নিয়ে বাইরে চলে যাও, তার পা পবিত্র জায়গায় আসতে পারে না, এখানে আল্লাহ তাআলার জিকির আজগার এবং নামাজ কালাম হয়, আর তোমরা অপবিত্র, এখান থেকে চলে যাও। এটি শুনে সেই মহিলাটি বলতে লাগলো, হুজুর, সে আমার স্বামী, সে অদ্ভুত অদ্ভুত আচরণ করতে শুরু করেছে আর কুকুরের মতো ঘেউ ঘেউ করছে। এটি শুনে সে আলেম সাহেব বললেন, এর চিকিৎসা এখানে হবে না, বরং এর চিকিৎসা বাড়িতেই হবে। এটি শোনার পরে সেই মহিলাটি আল্লাহ তাআলার সেই বুজুর্গকে নিয়ে বাড়িতে গেল। তিনি দেখলেন যে বাড়ি অনেক বড়, আর তারপর তিনি জিজ্ঞেস করলেন, এই ছেলেটির মা কোথায়? তখন তার স্ত্রী বলল, তিনি তো তার বোনের বাড়িতে গিয়েছেন। এটি শুনে তার স্বামী অর্থাৎ সেই ছেলেটি কুকুরের মতো ঘেউ ঘেউ করতে শুরু করলো আর সেদিকে দৌড়ে যেতে লাগলো যেখানে তার মাকে সে দাফন করে রেখেছিল। তার স্ত্রী তাকে থামানোর চেষ্টা করলো। তখনই আলেম সাহেব বললেন যে তাকে তুমি ছেড়ে দাও। তিনি সব কিছুই বুঝে গিয়েছিলেন, তাই তিনি তার পেছনে পিছনে সেই জায়গাতে পৌঁছে গেলেন, যেখানে গিয়ে তিনি তাকে জিজ্ঞেস করলেন, এ বেয়াদব, তোমার মা কোথায় আছে? তো সে সত্য কথা বলতে লাগলো, আমি একটি কুকুরের জন্য আমার মাকে ঘৃণা করতে শুরু করেছিলাম। সে একটি কুকুরকে কোথা থেকে যেন তুলে এনেছিল। আমার মা সব সময় সে কুকুরটিকে নিয়ে থাকতো, আর আমি এজন্য অনেক আমার মাকে ঘৃণা করতাম। আর এই ঘৃণার জন্যই আমি আমার মাকে ঈদুল আজহার দিন কোরবানি করে দিয়েছি। সেদিন আমি একটি নয় বরং তিনটি কোরবানি করেছিলাম। আমি সেই কুকুরকে মেরে ফেলেছিলাম। এই জায়গাতেই আমি আমার মা এবং কুকুরকে দাফন করে দিয়েছি। তার কথা মতো যখন সেই জায়গাটি খনন করা হলো, তখন সেখান থেকে তার মায়ের লাশ বেরিয়ে এলো। তখন দেখা গেল তার মায়ের লাশ এখন অবধি সেরকমই রয়েছে, মানে পচে যায়নি। তার মা একজন ন্যাক্কার বান্দি ছিলেন, যার কারণেই হয়তো এই কারামত সেদিন প্রকাশ পেয়েছিল। যেহেতু তিনি একজন শহীদ হয়েছিলেন, আর শহীদরা কখনোই মৃত্যুবরণ করতে পারে না। প্রিয় বন্ধুরা, সেই ছেলেটি তার মায়ের সাথে এমন আচরণ করেছিল যেটা আপনি, আমি, আমরা কেউই কোনো দিন মেনে নিতে পারবো না। আর একজন সন্তান কিভাবে সামান্য একটি কারণে নিজের মাকে এভাবে কোরবানি করে দিতে পারে? এই সন্তানের মাথায় আসলে শয়তান ভর করেছিল। শয়তান প্রতিনিয়তই তার মায়ের সম্পর্কে বাজে বাজে ধারণা তার মনে দিয়ে যাচ্ছিল, আর এই ধারণা পুষতে পুষতে এক সময় অনেক বড় হয়ে গিয়েছিল। আর সেই ছেলেটি যখন তার স্ত্রীর কাছে এই ব্যাপারে পরামর্শ চাইল, তখন তার স্ত্রী যদি বলতো, এটা তুমি কি বলছো, উনি তোমার মা হয়, ওনার সাথে তুমি কেন এরকম আচরণ করতে চাইছ, উনি তো সামান্য একটি কুকুরকে লালন পালন করছে, এটা তো কোনো বিষয় নয়। মানুষ তো অনেক কিছুই লালন পালন করে থাকে, কুকুর বিড়াল, এটা তো স্বাভাবিক বিষয়। তাই তোমার মায়ের সাথে এরকম চিন্তা ভাবনা করা, তোমার মায়ের সাথে এরকম বেয়াদবি করা তোমার মোটেও উচিত হবে না। এই মহিলা এই কথাগুলো না বলে উল্টো তার স্বামীকে বলেছিল, তুমি তোমার মাকে এক কাজ করো, কুরবানির দিন পশুর সাথে তোমার মাকেও কুরবানি করে বাড়ির আঙিনায় একটি গর্ত করে সেখানে দাফন করে দাও। কিন্তু ওই জালিম মহিলাও জানতো না যে এই সব কিছু কখনোই গোপন থাকবে না। পৃথিবীতে কোনো কিছুই কখনো কোনো দিন গোপন থাকে না, সব কিছুই একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করে দেয়। প্রকাশ হয়ে যাওয়ার পর সেই শাস্তি তাকে অবশ্যই ভোগ করতে হয়। প্রিয় বন্ধুরা, অনুরূপভাবে সেই ছেলেটিকেও সেই শাস্তি ভোগ করতে হয়েছিল। এরপর সেই পাকিস্তানের পুলিশ তাকে ধরে নিয়ে যায় এবং তাকে তার পর্যাপ্ত, তার প্রাপ্ত সাজা দিয়ে তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর স্ক্রিনে দেখানো ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটি ভিডিও আপনি দেখতে পারেন। আশা করছি এই ভিডিওগুলো আপনাদের মন ছুঁয়ে যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।